প্রিয় দর্শক দেখছেন করা কাজ কিভাবে ভাঙ্গি আবার অন আবার এটা নতুন করে বেস করি আবার নতুন করে করতে হইব। কাজ করা হয়ে গেছে। আগে বেস আছিল না, আগে ছোট একটা বেস আছিল, অন কত বড় অন আবার বড় করে বেস করবো। দেখছেন এই অন ভাঙ্গি এই কাজের সিস্টেমটা দেখছেন না কিভাবে ভাঙছে। তখন ফিলারও পাল্টাবো, ফিলারেরও চেঞ্জ করবো, ফিলারেরও ভাইয়ে কেমন ভাঙতে আছে মুখ আর একটা আগে দিয়া যাক না, মুখ খোল একটা মুখোশ খুলবি না তুই। দেখছেন নি কিভাবে ভাঙতে আছে? এ ফিলার এটা পুরা ভাঙবো বিমিটা। ভাইয়ে মুখ খুলে না, ভাইয়ের কেউ ঠিক করে ভাইয়ে মুখ খুলতে আছে না, মুখ খুল। হ্যাঁ দেখছেন নি আমাকে রুবেল ভাইয়ারি দেশের তো আইছে, দেশের তো আয়ন ভাঙা ভুঙ্গার কাম করতে আছে। কিভাবে ভাঙে দেখছেন নি? দুলু বালু ঢুকে দিয়ে এলে মুখ মুখ লাগাই লাগে, কারণ বালু ওরে তো এটা বাবিরার মারা লগে বালু ওরে। এই ফিলারগুলো আবার ভাঙিয়ে নতুন করে ফিলার করবো, বেস করবো, এই হলো আমাদের কাম। এই দেখছেন নি কিভাবে ভাঙছে, এইটা ভাঙছে, ভাঙা শেষ করি ওই এনার আরেকটা ভাঙতে আছে, দেখছেন এইটা ভাঙা হয়ে গেছে, এইভাবেই ভাঙে। সবাই ভালো থাকবেন।